প্রভু, আজকে তুমি এত খুশি কেন বলো তো?
আজকে আমার ভক্তরা অনেক দিন পরে আমাকে দেখেছে, সেজন্য এত খুশি।
ও, তোমার ভক্তরা কোথায় থাকে?
সে তুমি জানো না রাধে?
না তো প্রভু।
রামকৃষ্ণ গ্রামে আমার সুকুমার ভক্তের বাড়িতে।
কি প্রভু, সে কিরকম ভক্ত তোমার?
সে আমার অনেক বড় ভক্ত।
প্রভু, তোমাকে ছাড়া কি আমি থাকতে পারি? তুমি যেখানে যাবে আমিও সেখানে যাব। আমাকে নেবে তো?
হ্যাঁ,
তাহলে চলো প্রভু।
চলো রাধে।
শ্রী রাধে, প্রাণ কৃষ্ণ প্রাণ গোবিন্দ, আমি তো ভক্তি জানি না, আমার কোনো জ্ঞান নেই। একবার যুগল রূপে আমাকে যদি দর্শন দাও, তাহলে আমার এই আত্মার তৃপ্তি হয়। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল মন হরি বল বল হরি। জয় শ্রী রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল মন হরি বল বল হরি।
হে আমার পরম ভক্ত, তোমার আশা তো আমি সারা জীবন পূরণ করেছি, এবার তোমাকে আমার আশা পূরণ করতেই হবে তো করতেই হবে। আমার সাথে তোমাকে আজ নাচতে হবে।
তুমি আমাকে শিখিয়ে দাও, তবেই আমি নাচবো। সবে সহচরি হাতে হাতে ধরি নাচিব ঘিরি ঘিরি গাহিব গান। আন্তবে বিনা পঞ্চম সুরে গাহিব গান। আন্তবে বিনা আ পঞ্চম সুরে গাহিব গান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিব ঘিরি ঘিরি গাহিব গান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচি ঘিরি ঘিরি গাহিব গান।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.
আমার যে কি ভালো লাগছে, আমার ঘুম পেয়ে যাচ্ছে। আমি একটু ঘুমাবো তোমার কোলে মাথা রেখে।
হ্যাঁ রাধে, অত ঘুমালে তো হবে না রাধে, চলো আমার ভক্তের বাড়ি যাই।
চলো তাহলে।
জয় জয় রাধা কৃষ্ণ যুগালি প্রেমানন্দে হরি হরি বল মন, হরি হরি বল হরি। জয় জয় মহারানী তুলসী বৃন্দাদি প্রেমানন্দে
তুমি ভালো আছো? দাদা আসছে? কিসে আইছে?
হরি হরি বল মন, হরি হরি বল হরি।
ওদের সাথে।
জয় জয় শ্রীমদ্ ভগবদ গীতা প্রেমানন্দে হরি হরি বল মন, হরি হরি বল বল হরি। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত প্রেমানন্দে হরি হরি বল মন, হরি হরি বল বল হরি। জয় জয় গৌর ভক্তগণ প্রেমানন্দে হরি হরি বল মন, হরি হরি বল বল হরি। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ড মণ্ডল কারণং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবে গৌর চন্দ্রায় কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদন ভক্তায় নমঃ। নম ব্রাহ্মণ দেবায় ব্রাহ্মণ হিতাচায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দা। কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব পাহি মাম, কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব ত্রাহি মাম। রাম রাঘব রাম রাঘব রাম রাঘব পাহি মাম। রাম রাঘব রাম রাঘব রাম রাঘব ত্রাহি মাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দাদা, ভক্তদের দেওয়া প্রসাদ তৃপ্তি করে
হ্যাঁ, তোমার খেতে স্বাদ লাগছে? যাই হোক, এখন আমরা পেট ভরে খেয়ে নিই না ভক্তদের দেওয়ার প্রসাদ।
হরি হরি বল।
চলো রাধে, নিজ নিজ গৃহে ফিরে যাই, অনেক রাত হয়ে গেছে।